জাতি এক আজ অভিভাবক শূন্য হয়ে গেল। বাংলাদেশের সংকটে সংগ্রামে জিয়া পরিবার এদেশের মানুষের পাশেই ছিলেন। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘ লড়াইয়ের মাঝে কখনো বাংলাদেশের মানুষের পাশ থেকে যাননি। গত 17 বছর ফ্যাসিস্ট সরকার একের পর এক অভিযোগ তার বিরুদ্ধে দিয়েছিল, মিথ্যা মামলা দিয়েছিল, সাজা দিয়েছিল। সময়ের পরিক্রমায় আইনের মাধ্যমে, আইনি লড়াইয়ের মাধ্যমে সেগুলো প্রমাণ হয়েছে বেগম খালেদা জিয়া কোনো অন্যায়ের সাথে যুক্ত ছিলেন না, কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলেন না। মহামান্য আদালত থেকে সেগুলো পরিষ্কার হয়েছে যে বেগম খালেদা জিয়া নির্দোষ। বেগম খালেদা জিয়া মানুষের ভালোবাসা অর্জন করে বাংলাদেশের অভিভাবক হয়েই তিনি আজকে বিদায় নিয়েছেন। উনি বলেছিলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, উনি দেশেই আছেন, দেশের মানুষের ভালোবাসা নিয়েই চলে গেলেন, একদম কলঙ্ক মুক্ত হয়ে, নির্দোষ একজন মানুষ হয়ে আমাদের কোটি কোটি মানুষের দোয়া ও ভালোবাসা প্রার্থনায় তিনি থাকবেন। বেগম খালেদা জিয়ার জন্য আমরা আজকে শুধু মহান রব্বুল আলামিনের কাছে সেই দোয়াই করি, তিনি যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
অতি দুঃখের সাথে আমরা জানাচ্ছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারপারসন, দক্ষিণ এশিয়ার আপসীন নেত্রী, দেশনেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়া আজ ভোর 6টায় পৃথিবীর মায়া ছেড়ে তিনি বিদায় নিচ্ছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দক্ষিণ এশিয়ার এই মহান নেতা, তিনি একসময় 20 দলীয় জোটের নেতা ছিলেন, অভিভাবক ছিলেন। আমি তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থান দান করে।
গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছে, সেই সমস্ত আন্দোলনের প্রতিটি আন্দোলনেই বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন। তার বিরল নেতৃত্ব বারবার দেশকে ধ্বংসস্তূপ থেকে উত্তোলন করে আবার সঠিক জায়গায় এনেছেন। সর্বশেষ তিনি যে তার আপোষহীনতার কারণে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে যে বাংলাদেশ, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণেই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আজ বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, তিনি চলে গেছেন, চিরদিনের জন্য আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা গোটা দেশবাসী অত্যন্ত শোকাহত। সাংবাদিক ইউনিয়ন যশোরের পক্ষ থেকে আমরা তার চলে যাওয়াকে একটি বাংলাদেশের রাজনীতির জন্য একটি বড় শূন্যতা মনে করছি। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ আমরা আল্লাহর কাছে দোয়া এবং করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।